আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি সিলেটের অন্যতম সুন্দর একটি স্থান গার্ডেন প্লেস, যা অবস্থিত সিলেটের ঐতিহ্যবাহী শিববাড়ি এলাকায়। চলুন ঘুরে দেখি এই চমৎকার রিসোর্টটি। এই দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি গার্ডেন প্লেসে সামনে। জায়গাটি সত্যি অসাধারণ সাজানো হয়েছে, চারপাশে ফুল আর গাছপালা ভরপুর। পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে আসার জন্য একদম পারফেক্ট একটি জায়গা। এখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসে পরিবার নিয়ে, বিশেষ করে ছুটির দিনে। বিশেষ করে ছুটির দিনে সবাই ঘোরাঘুরি করে, ছবি তুলে আরও উপভোগ করে এই মনোরম পরিবেশ। এই রিসোর্টটি অন্যতম একটি আকর্ষণ হচ্ছে এক পাশে বিশাল লেক আর অপর পাশে চমৎকার বসার জায়গা। পানির উপর দিয়ে হেঁটে যাওয়ার এই অনুভূতি এক কথায় দারুণ। আমি এখন এই লেকের পাশে দাঁড়িয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া যায় এমন কিছু দেখছি, যা পাখির ডাক, হাওয়ার শব্দ সবকিছু মিলিয়ে এক অপূর্ব পরিবেশ। রিসোর্টের পথঘাট সাজানো হয়েছে সুন্দর আলো আর গাছপালায়। সন্ধ্যাবেলায় পুরো জায়গাটা যেন স্বপ্নপুরীর মতো লাগে। এই লেকটি আমার পিছনেই রয়েছে, চমৎকার একটি জায়গা, আর যেখানে পেছনেই মন মুগ্ধকর পরিবেশ। চতুর্পাশে পর্যটক, ঘুরতে আসা পর্যটকদের আর মন কেড়ে নেয় এরকম অনেক কিছু রয়েছে, যেমন লেক, অপর পাশে আপনার ছাউনির মতো জায়গা, মানুষ বসছেন, হাঁটছেন, দেখছেন। আশা করি আপনাদের গার্ডেন প্লেসটি সিলেটের দেখে খুব ভালো লেগেছে। আপনি যদি প্রাকৃতিক পরিবেশ ভালোবাসেন তাহলে একবার হলেও এখানে ঘুরে আসতেই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখা হবে অন্য কোনো এক ভিডিও। ভালো থাকুন এবং পরিশেষে কথা একটি কথাই বলবো, প্রকৃতির মধ্যে হারিয়ে যাওয়া এক অপূর্ব সুন্দর এই স্থানটি। আর পাশেই এই ফুল গাছটি এক চমৎকার। আপনাদের এই দেখা হবে অন্য এক ভিডিওতে আপনাদের সাথে। ভালো থাকুন।